হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আজকে রেডি সেডি হয়ে গিয়েছি, তার কারণ আজকে আমি যাব সোমবার শিবের মাথায় জল ঢালতে। তো আজকে দ্বিতীয় সোমবার, তো সকলকে জানাই শুভ সোমবার। কে কে শিবের মাথায় আজকে জল ঢালবে আমাকে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই, ঠিক আছে? তো দেখো এই গিফটটা এই সোম শ্রাবণ মাসের সোমবারে আমার বর আমাকে দিয়েছে আর কি, শিবের ত্রিশূল। হুম, আর এই দেখো আমি চলে এসেছি এখন শিবতলা আমাদের। তো এটা আমাদের গ্রামের অনেক দিন আগের পুরনো শিবতলা, এরকম পুজো করছি এখন। তো পুজো করতে করতে তোমরা দেখো পুজোটা, আর আমি একটা কথা বলিনি তোমাদেরকে যে দেখো অনেকেই ভাববে যে আগে কেন এইসব লাইভ করতে হতো না, এই এত সব চাপ ছিল না, তবুও তো অনেকে ভাইরাল হয়েছে, লাইভ টাইভ তো এত কিছু করতে হতো না। কিন্তু দেখো, আর এর থেকে দু বছর আড়াই বছর পিছিয়ে গিয়ে দেখো এতটা কিন্তু সবার বাড়িতে বাড়িতে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল ছিল না, কিন্তু প্রফেশনাল মোড অন এত কিছু জানতোই না যে এইসব কিছু করতে হয় আর কি। তো এখন মানুষ অনেক উন্নত, সব প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমি মনে করি যে একটা করে ইউটিউব চ্যানেল আছেই, মানে অধিক অধিকাংশ মানুষের বাড়িতেই আর কি। তো কম্পিটিশানটাও কিন্তু সেরকমই বেড়ে গিয়েছে। আগে যেরকম যেভাবে ভাইরাল হয়েছে, এখন ভাইরাল হওয়াটা কিন্তু খুব টাফ জিনিস আর কি। মানে তুমি যে কন্টেন্টটা বানাবো ভাবছো, হয়তো সেই কন্টেন্টটা অন্যজন বানাচ্ছে, তোমার অনেক নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে, তবেই তুমি ভাইরাল হওয়ার দিকে এগোবে। আর তাছাড়াও হচ্ছে গিয়ে কী বলতো, যেটা মেন কথা, কম্পিটিশান কিন্তু চরম বেড়ে গিয়েছে। সেরকমভাবে মানে সেরকম মনোভাবনা নিয়েই কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে আমাদেরকে, তাই না বন্ধুরা বলো? আর অবশ্যই তোমাদের পাশে থাকাটা তো অত্যন্ত দরকার। তো দেখো এবার এখানে এখানে আর কি পুজো করে নিচ্ছি শাশুড়ি মা, আমি আর আমার মেয়ে। দেখো বলছে মা প্রসাদ দাও, মা প্রসাদ দাও, তাই বলছে আর কি। তো আমরা সবাই মিলে পুজো করে নিলাম। আর তো দেখা হবে আবার পরের সোমবার, ঠিক আছে? তো টাটা।